মাদক বিরোধী সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় ইসলামপুর পুলিশ জেলার পুলিশের পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে ইসলামপুর বাস টার্মিনাসে ওই সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানের মধ্যে দিয়ে নাটকের মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। ওই মাদক বিরোধী সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
উদ্যোগে আমরা চালিশ লোককে ওদের ফ্যামিলিকে ইনভলভ করিয়ে পাঠিয়েছেন। আমরা তো মানে আমাদের নামে পাঠাই না, ওদের ফ্যামিলিকে ইনভলভ করিয়ে আমরা নেসেসারি হেল্প করেছেন ওদেরকে। তো ওরা ফোরটি চালিশ জন ডিঅ্যাডিকশন সেন্টারে গিয়েছে।
স্যার
তাদের মধ্যে রিকভারির সংখ্যাটা কেমন এসপি সাহেব?
We are waiting.
Sir বলছি যে মানে ওয়ান মানে হান্ড্রেড ডায়াল করলে তো স্যার পুলিশকে পুলিশে কল হয়, তো নেশা মুক্তি মানে ড্রাগের জন্য কি আলাদা কোনো হেল্পলাইন নাম্বার আছে?
আজকে একটা হেল্পলাইন নাম্বার তো আমরা দেখিয়েছেন, ও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটাতে যা ইনফরমেশন আপনারা পাই, বেসিক্যালি কোনো ড্রাগ সেলার নিয়ে, কোনো ডিলার নিয়ে কিছু ইনফরমেশন পাই, ওর কোনো স্পেসিফিক লোকেশনে যদি বিক্রি আপনারা দেখে, ওর কোনো ভিকটিমস আছে যারা খাচ্ছে ওদেরকে ডি অ্যাডিকশনের দরকার আছে, ওদের ইনফরমেশন ও হোয়াটসঅ্যাপের শেয়ার করলে, ওর কল করলে করে বললে আমরা নেসেসারি অ্যাকশন নেব।
কিন্তু স্যার এই নাম্বার চালুর এক বা দুই বছরের মধ্যে শুধুমাত্র তিন থেকে চারটে কল এসেছে বলেন, তো এর
স্যার একটা বিষয় বল
এটাই আমি বলছিলাম, এটা প্রচারের অভাব আছে, আমরা তো প্রচার তো দিচ্ছি, কিন্তু পাবলিকের একটা নিজের রেসপন্সিবিলিটি রয়েছেন, ওদেরকে নিজে বুঝতে হবে।
কি কোনো প্রচারের অভাব আছে স্যার?
আজ কি অন্য কোনো লোক আছে, অন্য লোক অন্য কোনো লোক অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো আমাদেরই ফ্যামিলির কোনো লোক হতে পারে। এ মানে that's what I told, এটা লাইক এ ক্যান্সার আছে, এর বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করতে হয়, একসাথে ফাইট করতে হয়। জন্য আমরা আরেকবার রিকোয়েস্ট করছি, যাদের ইনফরমেশন তাকে don't hesitate, কোনো লিগ্যাল প্রবলেমের মধ্যে আপনারা যাবে না। আমরা every information will be secret, আমরা ওটা সিক্রেট হিসাবে রাখবো এবং নেসেসারি অ্যাকশনটা আমরা করব। এটা তো উদাহরণটা আছে, আপনাদের একটা মিডিয়া বন্ধু আমাকে একটা ইনফরমেশন দিয়েছেন, ওনার ইনফরমেশনের উপরই সঙ্গে সঙ্গে কাজ হয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং নেসেসারি লিগ্যাল অ্যাকশন হয়েছে।
বলছি ইসলামপুর সিটি এমন একটা জিওগ্রাফিক্যাল লোকেশনে থাকে যেটা হচ্ছে এগেনস্টে অ্যাকশন নেই, কি বলবেন?
লাস্ট দু বছরের আমরা more than forty N D P S case করেছেন। ইভেন আপনারা তো দেখেছেন প্রচুর রিকভারি আমাদের হয়েছে। এটা আমাদের কন্টিনিউয়াস হতে থাকে ওর হচ্ছে। ইভেন আমরা কিছু কিছু ইনফরমেশন পেয়েছেন, তো ওর ওর আমরা কাজ করছি, তো we will be cracking all of them.
Thank you sir.
আমি আমাদের শুদ্ধি প্রোগ্রামের জন্য আমি আমাদের জেলার এসপি জেবি থমাস সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি। ইসলামপুর পিডি, ইসলামপুর পিডি একটা নতুন পিডি, আর এই ছোট্ট পিডি হওয়ার জন্য, নতুন হওয়ার সত্ত্বেও কিন্তু যেগুলো প্রোগ্রাম করছেন ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, স্পেশাল ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের পৌরপিতা কানাইলাল আগরওয়াল সাহেব আর প্রিয়া যাদব এসডিও, ওরা সবাই ছিলেন। আমরা দেখছি কি আজকার দিনে ব্যাড এলিমেন্টস তৈরি হয়ে যায় বেশি, হওয়ার কারণটা হলো ড্রাগস।
স্ম্যাক্স হোক বা ওয়াইন হোক বা যে ধরনের ড্রাগস, এটা মুক্তি পাওয়া কী করে আমরা পাবো, যার জন্য এসপি সাহেব, অল হেডমাস্টার্স, তারপরে জার্নালিস্ট ক্লাব থেকে জার্নালিস্ট, তারপরে আপনার বিভিন্ন ক্লাব থেকে সবাইকে ডেকেছিলেন, ছাত্রও ছিল। আর ছাত্র আমি নিজেই বললাম ওখানে কি all the I request my all headmaster to counsel the student, counsel যদি ছেলে মেয়েদেরকে কাউন্সিলিং না করা হয় তাহলে এটা বেড়ে যাবে। তো nine tenth nine ten eleven twelve চারটা ক্লাস যদি ভালো করে আমরা কাউন্সিলিং করি তো এটা অনেক এটা এটা রেজাল্ট আমরা পাবো। আর আজকে আমরা যে প্রোগ্রামে ছিলাম, এই প্রোগ্রামে একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় উনার নির্দেশে প্রোগ্রাম হচ্ছে। আপনি যেটা বললেন রিহ্যাবিলিটেশন সেন্টার, এটা ইসলামপুরে হবে, কিন্তু আমার প্রশ্ন একটা একটা আমাদের রাজ্য যেখানে এক লক্ষ একাশি হাজার কোটি টাকা আটকে রাখার পরও এগুলো প্রোগ্রাম আমরা করতে পারছি। টাকা যদি এখান থেকে একটাই এখন ট্যাক্স জিএসটি, ওই ট্যাক্সের টাকা যদি যেটা পাওনা আমাদের টাকা সেটাও যদি আমরা পেয়ে যাই তাহলে কালকেই রিহ্যাবিলিটেশন সেন্টারটা হয়ে যাবে। একটা আপনার দেখলেন কমিউনিটি অডিটোরিয়াম হল কোথান থেকে পড়েছিল, এবার কানাডার উদ্যোগে আমরা সবাই উদয়নদাকে রিকোয়েস্ট করে ওই দপ্তর থেকে আমরা করতে পেরেছি। আমার বক্তব্যকে টাকা একদিকে আটকে রাখবে, একদিকে কাজ, আর একদিকে আবার এখানকার এখানকার লোকগুলো যাবে পানিপথ, দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, তারপরে মহারাষ্ট্র, আর ওখানে প্রজা শ্রমিকগুলোকে হ্যারাস করবে। আর আমাকে পুলিশকে বারবার বলতে হবে, আমাদের এসপি সাহেবকে, এসডিও ম্যাডামকে, ডিএম সাহেবকে, সবাইকে বলতে হয়, দিদিকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয়। এটা কী কী ধরনের প্রশ্ন হচ্ছে? এটাতে ভারত আমাদের একটা মানুষ এখান থেকে কাজ।